Hello everyone, Sumitra Das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ সবজি রান্না করব। এখানে নিরামিষ সবজি রান্না করার জন্য নিয়েছি পনির, আর নিয়েছি ঝিঙ্গে, মটর, আলু। এই সবজিগুলো আমি মিক্স করে রান্না করব। সবজিগুলো রান্না করার জন্য আমি এখানে প্রথমে পনিরগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি। ভালো করে পনিরগুলো, এদিকে পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। একটুখানি হলুদও দিয়েছিলাম, তার জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন সবজি রান্না করার জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একসাথে সবজিগুলো আমি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোতে আমি দিয়ে দেব এখন স্বাদ মতো নুন। তারপরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রাখবো, যাতে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এখন সবজিগুলোতে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 চামচ নিয়েছি, নিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে মিক্স করে সবজিতে দেব, যাতে কালারটা একটু সুন্দর হয়ে যায়। এখন দিয়ে দিলাম হলুদ। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে একটুখানি নেড়েচেড়ে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দেবো এখন জল। একটুখানি জল দিয়ে আর একটুখানি রান্না করে নেব। একটুখানি রেখে দিয়েছি। এইদিকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে আমার প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। এইদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে। যদি আপনাদের এই নিরামিষ সবজি, মটর, ঝিঙ্গে, আলু, পনিরগুলো রান্না ভালো লাগে তাহলে লাইক করে দেবেন।